প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এবারে আসছি সুপার ডুপার একটি ইমোশনাল গল্প নিয়ে, যেই গল্পটিতে আপনারা অনেকেই আছেন যারা গরিব অসহায় গরুকে ভালোবাসেন। সেটা তো আমি যেমন কালকে একটা অ্যাক্টিং করেছি, গরুকে আমি খুবই ভালোবাসি। আর আমার শখের গল্পটি যে আমি বিক্রি করে দিব, আসলে আপনারা বুঝেন যে কতটা মানুষের মানে কষ্ট লাগে বুকে, যে একটা গরু ছোট থেকে বড় করে তারপর সেটাকে অনেক লালন পালন করে অনেক কিছু খাওয়ায় দাওয়ায় নিজের হাত দিয়ে সেটাকে পরবর্তীতে কুরবানি দিয়ে বিক্রি করা দেওয়ার মানে যে বুকটা যে কতটা কষ্ট হয় বুকে, তো সেটা নিয়ে আসলে গল্পটা করা। আর সেটার আমার বাপের ক্যারেক্টার করতেছে আমার বারেক মামা। মামা কিছু বলেন।
আসলে ওই গল্পটা করতে যাইয়া সত্যিকার অর্থে আমি ওই সময় ফেলে দিয়েছিলাম, যেমন এখনো আমার কান্না আসতেছে। সত্যি সত্যি একটা গরু যে লালন পালন করে, লালন পালন করার পরে যে গরুটা বিক্রি করা হয়, যে সময় গরুটা যার কাছে বিক্রি হয় ওর হাতে তুলে দেওয়ার সময় যে পালে এর ভিতরে যে একটা কষ্ট, এই কষ্টটা আমি ওই দিন আসলে অনুভব করছি। তবে কিছু করার নাই, বিক্রি তো একদিন করতেই হবে, এটাই তো নিয়ম, সব ত্যাগ করে দিতে হয়। ওই দিন আমরা ত্যাগ করে গরুটা অন্যকে দিয়ে দিয়েছিলাম, তাই না দীপু?
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন, কারণ কিছু কিছু এরকম মানুষ আছে তাদের জন্য মূলত ভিডিওটা করা। তো আশা করি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share plus subscribe করতে ভুলবেন না।